ইরান ইসরায়েলের সংঘাতের মধ্যে আমেরিকাকে জড়িয়ে বড় জুয়া খেলেছেন ট্রাম্প। শান্তিতে দূত হওয়ার প্রতিশ্রুতি দিয়ে জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে চলাচল উত্তেজনাপূর্ণ সংঘর্ষে যুক্তরাষ্ট্রে জড়িয়ে ফেলার জন্য একটি নাটকীয় পদক্ষেপ নিয়েছেন। ক্ষমতা গ্রহণের পর তার মধ্যপ্রাচ্যে শান্তি ফিরিয়ে আনা তো দূরের কথা, ট্রাম্প এখন এমন একটি অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন যেটি আরও বড় যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে। এমনই একটি যুদ্ধ যেখানে আমেরিকা স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। ইরানের তিনটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র হামলায় চালিয়েছে বলে সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করলে মাত্র 2 ঘন্টা পরে house থেকে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেওয়া ভাষণে আমেরিকান প্রেসিডেন্ট বলেন, এই অভিযানটি ছিল তার একটি অসাধারণ সাফল্য।
RICM TMX স্থাপনা থেকে মজবুত।
তিনি আশা প্রকাশ করেন যে তার এই পদক্ষেপ আরও স্থায়ী শান্তির দরজা খুলে দিবে, যেখানে ইরানের আরও পারমাণবিক শক্তিধর হওয়ার সম্ভাবনা থাকবে না। ইরান বলেছে তাদের শক্তিশালী ফোরদো পারমাণবিক কেন্দ্রে স্থাপনার সামান্য ক্ষতি হয়েছে, তবে সময়ই বলে দেবে কোন পক্ষ সঠিক।